শফিকুর রহমান ঢাকা পনেরো আসনে নির্বাচন করবেন। সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের কুমিল্লা এগারো আসনে নির্বাচন করবেন। মিয়া গোলাম পরওয়ার খুলনা পাঁচ আসনে নির্বাচন করবেন। হামিদুর রহমান আজাদ কক্সবাজার দুই আসনে নির্বাচন করবেন। রফিকুল ইসলাম খান সিরাজগঞ্জ চার আসনে নির্বাচন করবেন। এটিএম আজহারুল ইসলাম রংপুর চার আসনে নির্বাচন করবেন। মীর আহমেদ বিন আরমান ঢাকা চোদ্দ আসনে নির্বাচন করবেন। শিশির মনির সুনামগঞ্জ দুই আসনে নির্বাচন করবেন। মুফতি আমির হামজা কুষ্টিয়া তিন আসনে নির্বাচন করবেন। শফিকুল ইসলাম মাসুদ পটুয়াখালী দুই আসনে নির্বাচন করবেন। মাসুদ সাইদি পিরোজপুর এক আসনে নির্বাচন করবেন। শামীম সাইদি পিরোজপুর দুই আসনে নির্বাচন করবেন। অধ্যাপক মুজিবুর রহমান রাজশাহী এক আসনে নির্বাচন করবেন। নাজিবুর রহমান মমিন পাবনা এক আসনে নির্বাচন করবেন। নুরুল ইসলাম বুলবুল চাঁপাই নবাবগঞ্জ তিন আসনে নির্বাচন করবেন। মোহাম্মদ সেলিম উদ্দিন সিলেট ছয় আসনে নির্বাচন করবেন। আনোয়ারুল ইসলাম রাজু লালমনিরহাট এক আসনে নির্বাচন করবেন। দেলোয়ার হোসেন ঠাকুরগাঁও এক আসনে নির্বাচন করবেন। আব্দুল আল ফারুক কক্সবাজার এক আসনে নির্বাচন করবেন। আতিকুর রহমান ঢাকার এগারো আসনে নির্বাচন করবেন। সাইফুল ইসলাম শহীদ কুমিল্লার চার আসনে নির্বাচন করবেন। আশরাফুল হক ঢাকা আঠারো আসনে নির্বাচন করবেন। ইয়াসিন আরাফাত কুমিল্লার দশ আসনে নির্বাচন করবেন। রাশিদুল ইসলাম শেরপুর এক আসনে নির্বাচন করবেন। রেজাউল করিম লক্ষ্মীপুর তিন আসনে নির্বাচন করবেন।